আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসছিলাম ইজিপ্টে গ্রামের ব্লগ করার জন্য। আমাকে কৃষকরা চা খেতে অফার করছে। তো এই জিনিসটা দাওয়াত রিসিভ করা কিন্তু সুন্নত। আসসালামু আলাইকুম।
عليكم السلام ورحمة الله وبركاته.
আমাকে সে চা খাওয়াবে, দেখেন মাশাআল্লাহ।
شاي انت كده هتفضحني.
এই হলো একটা জমিনের ভিতরে তারা এখানে চা বানাবে। চার টাংটা দেখছেন জিনিসটা, আসলে এইটাকে কি বলবো, এক অনন্য অভিজ্ঞতা যে মিশে যেতে হবে গ্রামের মানুষজনের সাথে, না হলে আপনি ফিল করবেন কিভাবে জীবনে এই এক মানে নিদারুণ অভিজ্ঞতা, যে অভিজ্ঞতার বহির্প্রকাশ করা কোনোভাবে পসিবল না, যে ফিলিংটা কেমন, অনুভূতিটা। তো চলেন, সেই ব্যক্তি তো কষ্ট করে চা বানাচ্ছে, আমরা খেয়ে নিই।
شارع الهرم بوظوا الدنيا.
কাফাহাল হাবিবি?
الحمد لله يا باشا، انت عامل ايه؟
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
انت كويس؟ صحتك بومب.
মানুষ কি সরল হয়ে থাকে দেখুন। আমি ভিন দেশের একটা মানুষ, আমার কালচার ভিন, অথচ আমাকে সে চা
بيتكيف.
أنا مش كويس، قوم معايا واخر وشي.
খাওয়ানোর জন্য কত তৎপরতা, কত আয়োজন। তার চোখে মুখে দেখুন কি
امشي عشان مش النجاسة، قلت لك عيب تاني.
هو بيدخنش
আনন্দের চাপ।
لو كل شوية عايز تطلب مني، لا هتبعت لي ناس تبعك هيقعدوا يطلبوا مني، ابعد عنه أحسن.
সবচেয়ে বড় জিনিস হলো মনুষ্যত্ব, তাহার উপরে কিছু নাই।
أنا ما سستمه يابا،
كروان.
আর আমার জীবনটা আসলে অনেক সার্থক।
ولا نجاسة ولا دخان ولا سجاير ولا اي حاجة. عايز تسهر بوديك مدينة نصر، كافيهات ناس محترمه،
মানুষের ভালোবাসা দেখুন, আপনাদের ভালোবাসা আজকে Facebook পেজে 5 লাখের উপর ফলোয়ার,
بس هو
غير كده ما
আর
باين عليه ملوش
بدخلش.
যেখানে যাই এখানকার মানুষের ভালোবাসা দেখুন। আসলে
يا عم أنا كنت واقف قدام فندق ماريوت، جبت عيل زي كده، تعالى أنا هروق عليكم وبتاع، فهم الكلمة إيه؟
মনুষ্যত্ব যে কি জিনিস, মানে অন্যরকম একটা। এই যে দেখুন চা বানাচ্ছে সে,
غلط.
غلط. راح راكب
তার মুখে দেখুন জাস্ট, সে আমাকে ইনভাইট করে নিয়ে আসছে।
روق عليا كده، عايز إيه بس؟
আমি দুইবার মানা করা সত্ত্বেও পরে চিন্তা করলাম যে না, একটা ব্যক্তি আমাকে চার জন্য অফার করছে, আমি কেন খাবো না বলেন তো?
الو، أنا عند تقاطع ولا هنا؟
এটা তাহলে তাদের মনে কষ্ট দেওয়া হবে।
انت رايح المنصوريه، انت بس مرتاح. يا ده إحنا اكلته كفته وفراخ وروقت عليه.
তার চা বানানোর স্টাইল দেখুন, তিনি একজন কৃষক
يعدمه.
إحنا اكلناك.
ইজিপ্টের,
طب صلي على النبي، خد يا طه والنبي قول له عشان ده ما بي
সে চা আমাকে এখন বানিয়ে দিচ্ছে।
مين؟
محمد خالد.
يا محمد.
মাশাআল্লাহ, এই চা আমার কাছে লাখ টাকার চেয়ে দামি।
إيه يا اسطى؟ واللي خلق اديله اتنين كفته وفراخ وفخمنا عليه.
কেউ যদি ভালোবেসে কিছু দেয়, সেটা আমার কাছে হীরা মুক্তা জোহরের চেয়েও কিন্তু দামি হয়ে যায়,
<laughs>
قول له ده انت جاي عند ناس اهم حاجة
إيه
সিরিয়াসলি।
عندها الأكل.
ماشي، وأنا لو كده هجيبها له دلوقتي.
বাহ, চার গ্রান অলরেডি আসতেছে।
عايز إيه؟
انت فين؟ ها؟
قول له إحنا قاعدين في الغيط بنشربه شاي، فرحان إزاي؟
বাহ,
آه <clears throat> ما إحنا هنا يا ابني، شفت النزله بتاع اللي عند
خد يا زعيم
শুক্রান শুক্রান
كوبري، اسمه إيه ده، كوبري غضان.
حبيبي،
শুক্রান।
آه إحنا هناك كده.
خد يا زعيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
ماشي، سلام.
ওয়াও
إيه عايز سكر؟
ওয়াও, সুপার,
عايز سكر، عايز سكر.
মাশাআল্লাহ।
لا مساق ظبطوه.
يقول لك حلو ما شاء الله.
বন্ধুরা দারুণ চা এটা।
تعالى يا عمو.
لا يا عم أنا واقف شوية.
এই নিয়ে ফুল ব্লগ আমার YouTube channel Ruhan vlog upload আছে, দেখার নিমন্ত্রণ রইল।
جامد.